এসে পড়বে ট্রাই। আজকে আমি বানাচ্ছি পমফ্রেট ফ্রাই। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দেখো তোমাদের জন্য কি নিয়ে এসেছি আজকে আমি, পমফ্রেট মাছ আজকে ফ্রাই হবে। তাহলে তোমরা দেখতে থাকো আমি কি কেমনভাবে রান্নাটা করি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। প্রথমে আমি একটু মাছগুলোকে হালকা করে চিড়ে নেব, দুই পিঠ দিয়ে ভালো করে চিড়ে নেব। চিড়ে নিয়ে এর মধ্যে চিড়ে নিলাম, ভালো করে মাছগুলোকে সব চিড়ে নিলাম। এই লেবুটা আমি এই পমফ্রেট মাছের মধ্যে চিপে রসটা দিয়ে দিলাম। এবার নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুনের পেস্ট, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এগুলো সব একসঙ্গে মশলাগুলোকে আমি একসঙ্গে মিশিয়ে নেব। একসঙ্গে মিশিয়ে নিয়ে মাছ এর মধ্যে মাছ দিয়ে দেব। মাছটা ভালো করে এপিট ওপিট মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এগুলো আমার সব মিক্সড করা, এক এক করে সব মিক্সড করা হয়ে গেছে। এবার আমি নিয়ে চলে যাব ফ্রাই করতে। গরম তেলে ফ্রাই করবো। এবার সব এক এক করে আমার মিক্সড করা হয়ে গেছে। পমফ্রেট মাছগুলোকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে এবার আমি ফ্রাই করতে চলি। চ্যানেলটা খোলার জন্য আমার ছেলে আমাকে বহুদিন ধরে বলছে, কিন্তু আমি সময় পাচ্ছিলাম না, সময় সুযোগ হচ্ছিল না। সব ছেলেরা মেয়েরা ছোট, স্কুল কলেজের ব্যাপার। তা বললো মা তুমি চ্যানেলটা খুলেই নাও। নিয়ে খুলে কালকে হঠাৎ চ্যানেলটা খুলে ফেললাম। আপনাদের ভালোবাসা নিয়ে সব এই চ্যানেলটা খুলে ফেললাম। আমার এই চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন একটু। চলো এবার ফ্রাই করা যাক। প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিলাম, তারপরে কড়াইটা বসিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। আমি সর্ষের তেলটাই পছন্দ করি, সর্ষের তেলটা খেতে আমার ভালো লাগে। সাদা তেলের থেকে সর্ষের তেলটা আমার ভালো লাগে। তেলটা গরম হোক, গরম হলে আমি এক এক করে মাছগুলোকে ফ্রাই করে নেব।
এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার এক এক করে এই মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে এক এক করে দিয়ে দেবো। এবার আর এক পিঠটা উল্টিয়ে দিলাম, এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিলাম। এপিট ওপিট করে ভালোভাবে মাছগুলোকে সব ভেজে নেব। এপিট ওপিট করে মাছগুলোকে সব ভেজে নেব। এই পিঠটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি তুলে নিই।
খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ, খেতেও খুব সুন্দর হবে। দেখ চল খাবি। এবার আমার গার্নিশ করা কমপ্লিট হয়ে গেছে, এবার ভাজা হয়ে গেছে। এবার খেয়ে দেখা যাক যে কেমন হয়েছে। হুম, খুব টেস্টি হয়েছে তো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।